Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি চটপটা আলু বাঁধাকপির ভুজিয়া। এই রেসিপিটি বানানো যতটা সহজ, খেতেও অসাধারণ লাগে। ভাত, পরোটা, রুটি সবার সাথে কিন্তু অসম্ভব ভালো যায়। এই বসন্তকালে যখন একঘেয়েমি সেই বাঁধাকপির তরকারি খেয়ে খেয়ে সবাই যখন ক্লান্ত, সেই সময় এই ধরনের রেসিপিটি ট্রাই করাই যেতেই পারে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি।
প্রথমে বাঁধাকপিটাকে গরম জলে ভাপিয়ে নেব। তার জন্য একটা সসপ্যানে জল নিয়েছি। জলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা গরম হয়ে গেছে। এবার খুব সামান্য লবণ দিয়ে দেব জলের মধ্যে। এবার কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির হাফ বাঁধাকপি ব্যবহার করেছি। এইভাবে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে বাঁধাকপিগুলোকে। জাস্ট চার থেকে পাঁচ মিনিট গরম জলের মধ্যে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব, তারপর কিন্তু ছেঁকে নিতে হবে। আর এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম সাথে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে এবার গ্যাস থেকে বাঁধাকপিটা নামিয়ে নেব। নামিয়ে জলটা ঝরিয়ে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা এই রান্নার ক্ষেত্রে খুব অল্পই ব্যবহার করা হবে। সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। একটু নেড়ে নেব। এবার দিয়ে দেব এক চামচ কুচিয়ে রাখা রসুন। রসুন দিয়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। কয়েক সেকেন্ড রসুনটাকে ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, বেশি কিন্তু এক্ষেত্রে ভাজবেন না। কয়েক সেকেন্ড একটু ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেব একটা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলু দিয়ে আলু, পেঁয়াজ আর রসুনকে আবারও খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় স্টিমটা কিন্তু অতি অবশ্যই মিডিয়ামে রাখবেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে কিন্তু বাঁধাকপি ভাপানোর সময় অল্প লবণ ব্যবহার করেছিলাম, সেই অনুযায়ী আমি এখানে লবণ দিলাম। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে লো স্টিমে দেড় থেকে দু মিনিট হতে দেব। আলুটা যখন হালকা ভাজা হয়ে যাবে সে সময় একটা বড় সাইজে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও আবারও কয়েক সেকেন্ড একটু নেড়ে নেব।
এবার ভাপিয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে বাঁধাকপিটাকে রান্না করে নিতে হবে। বাঁধাকপির ভুজিয়া প্রায় হয়ে এসছে। এই সময় হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। আর দিয়ে দেব এক চামচ চিনি, অবশ্যই দিতে হবে টেস্ট ব্যালেন্স করার জন্য। সাথে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। লঙ্কার পরিমাণটা আপনারা এখানে বাড়াতে কিংবা কমাতে পারেন। নামানোর আগে ড্রাই রোস্ট করে রাখা পোস্তর দানা দিয়ে দিলাম। প্রায় এক চামচ এখানে পোস্তর দানা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব।
রেসিপিটি।
যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।